ঠিক তখন আমরা খবর পাই নতুন উপদেষ্টা নিয়োগ দিচ্ছে বঙ্গভবনে বসে যারা ধানমন্ডি বত্রিশকে
যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তাদের পদত্যাগের দাবিতে হাসনাত এবং সার্জিস যাতে আগামীকালকেই সর্বদলীয় একটা বিক্ষোভের ডাক দেয়, আমরা যাব, আমরা অংশগ্রহণ করবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে ছাত্র জনতা ও সমন্বয়। কেননা আওয়ামী লীগের দোসরদেরকে ধরে ধরে তারা কেনই বা বর্তমান উপদেষ্টা নিয়োগ পদে গ্রহণ করছেন, এটা কি আসলে মূলত ভারতীয় বা সেনাপ্রধানের চাপে নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত অভিমতে? এটা কোনোভাবেই বাংলার জনগণ মানবে না। তবে বঙ্গভবন ঘেরাও কর্মসূচি থেকে শুরু করে চব্বিশ ঘন্টার মধ্যে যদি এই তিন উপদেষ্টার পদত্যাগ না হয় তাহলে বাংলাদেশে আবারও একটি বিশাল তোলপাড় শুরু হয়ে যাবে। আসলে এ সম্পর্কে বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
নতুন উপদেষ্টা নিয়োগ দিচ্ছে বঙ্গভবনে বসে যারা ধানমন্ডি বত্রিশকে কাফেলা মনে করে তাদেরকে উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে। আমরা স্পষ্ট করতে চাই, শিক্ষার্থীদের নিজেদের জীবন রয়েছে, তারা বিপ্লব করেছে রাষ্ট্রের সামগ্রিক কল্যাণের জন্য, কিন্তু শিক্ষার্থীদের রক্তকে পুঁজি করে, শ্রমিকের রক্তকে পুঁজি করে, সাধারণ মানুষের রক্তকে পুঁজি করে আপনারা যদি ভেবে থাকেন যে আপনারা উপদেষ্টা হবেন, আপনারা পদ ভাগিয়ে নেবেন, তাহলে সেটি আপনারা ভুল ভাবছেন। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা জানতে চাই কাদের প্রেসক্রিপশনে এই আওয়ামী সরকার পুনর্বাসন হচ্ছে। আপনারা কাদেরকে পুনর্বাসনের ম্যান্ডেট দিয়েছেন সেটি শিক্ষার্থীরা আপনাদের প্রশ্নের ঊর্ধ্বে রেখে ছাড় দিবে না। আপনারা শিক্ষার্থীদের সাথে, নাগরিকের সাথে, শ্রমিক জনতার সাথে আপনারা মস্করা বন্ধ করেন। আওয়ামী পুনর্বাসন হবে আর আপনারা বলবেন আর শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসবেন, এই দিন আর বেশি দিন থাকবে না। আপনাদের সেভ করার জন্য শিক্ষার্থীরা আর আসবে না, প্রয়োজনে আপনাদের বিকল্প খুঁজে নিতে শিক্ষার্থীরা রাস্তায় আসবে। গত ষোলো বছর ফ্যাসিবাদের নুন খেয়ে যারা গুণ দিয়েছে তাদেরকে চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমরা কোন ফর্মেটে তাদের পুনর্বাসন আমরা দেখতে চাই না। উপদেষ্টাদেরকে স্পষ্ট করতে হবে, তাদেরকে আপনারা নিয়োগ দিচ্ছেন, গত ষোলো বছরে তাদের অবদান কি? এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে তাদের লড়াইয়ের ইতিহাস আমরা জানতে চাই, তাদের সংগ্রামের ইতিহাস আমরা জানতে চাই। আর আপনারা যদি মনে করে থাকেন কোন সমঝোতার ভিত্তিতে তারা পুনর্বাসিত হচ্ছে, তাহলে ছাত্র নাগরিকের সাথে চব্বিশের গণ অভ্যুত্থানের সাথে আপনারা প্রতারণা করছেন। আমরা কারো রক্ত চক্ষুকে পরোয়া না। শেখ হাসিনার প্রতিষ্ঠিত বাহিনীর বিরুদ্ধে আমরা সামনে দাঁড়িয়ে আমরা বিজয় অর্জন করেছি। আপনারা যদি মনে করে থাকেন আমাদের কন্ট্রিবিউট করবেন, আমাদেরকে আপনারা প্রতিরোধ করবেন, আপনাদের ক্ষমতাকে আপনারা প্রশস্ত করার জন্য আমাদেরকে বাধা মনে করলে আপনারা মাইনাস করে দিবেন, তাহলে আপনারা ভুল ভাবছেন। মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
সবচেয়ে বেশি আলোচনা সমালোচনা হচ্ছে জনাব মোস্তফা সারওয়ার ফারুকীকে নিয়ে। অ্যাপারেন্টলি তার নিয়োগটা সাংস্কৃতিক মন্ত্রণালয়ে, মনে হবে উনি দীর্ঘদিন চলচ্চিত্র নিয়ে কাজ করেছেন বা বহু সময় টিভিতে নাটক বানিয়েছেন, এই সেক্টরে উনি কাজ করছেন, সুতরাং উনি ভালোই করার কথা, এ ধরনের একটা পারসেপশন আসতে পারে। কিন্তু তার যোগ্যতার চাইতে সবচেয়ে বেশি আলোচনা সমালোচনা, বিশেষ করে সমালোচনা হচ্ছে তার শেখ হাসিনার সময়কার ভূমিকা নিয়ে। প্রচুর ছবি, প্রচুর স্টেটাস আমাদের সামনে এসছে। শুধু তাই না, শেখ হাসিনা পতন এবং পালিয়ে যাওয়ার পর বত্রিশ নম্বরকে রেস্টোর করা নিয়ে তার একটা স্টেটাস আমাদের সামনে আসছে। অনেকে সেই স্টেটাসটা নিয়েও তাকে তীব্রভাবে সমালোচনা করছেন। শুধু সেটা না, যেন ফারুকীর স্ত্রী বিখ্যাত অভিনেত্রী তিশা, তিনি মুজিব সিনেমায় অভিনয় করেছেন, তার সাথে শেখ হাসিনার প্রচুর ছবি আছে, এগুলো সব সামনে আনা হচ্ছে। আমরা তীব্র বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েছি। বলা বাহুল্য জনাব ফারুকীর পক্ষে খুব কম সমর্থনই আছে। আমার টেক, আমি আসলে এই ব্যাপারে আর আগাচ্ছি না, আমি জাস্ট কিছু জিনিস একটু রেখে দেই। আমি বলেছিলাম এটা আমার একটা ভিজুয়াল ডায়েরির মতো। আকিজ গ্রুপের চেয়ারম্যান যিনি আছেন মিস্টার বশির, আকিজ বশির গ্রুপ এখন এটা ভেঙে হয়েছে, তিনি একটা অংশকে নেতৃত্ব দিচ্ছেন। তাকে নিয়ে মেজর সমালোচনা নেই, কিন্তু কেউ কেউ তার এক ধরনের রাজনৈতিক সংশ্লিষ্টতা আছে বলে বলা হচ্ছে। হ্যাঁ, এটা নিয়ে সমালোচনা আছে। কিন্তু আমার কাছে মনে হয় একটা জিনিস, উনি খুবই বড় ব্যবসায়ী এবং উনি বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, নিশ্চিতভাবেই সেই মন্ত্রণালয়ের অধীনে তারও বেশ কিছু ব্যবসা থাকবে, আছে, চোখ বন্ধ করে মোটামুটি বলা যায়। সেটা যদি থাকে তাহলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়। মানুষ হিসাবে ব্যক্তিগতভাবে তাকে যারা চেনেন, ঘটনাচক্রে আমার সাথে ওনার পরিচয় হয়েছিল, কথা হয়েছিল, আমার কাছে তাকে একজন সজ্জন মানুষ মনে হয়েছে এবং ব্যবসায়ী হিসেবে তিনি তো দুর্দান্ত সফল, কোনো সন্দেহ নেই। মন্ত্রী হিসেবেও খারাপ করবেন বলা যায় না হয়তো, কিন্তু ওই যে বললাম কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট থাকা কোনো একটা মানুষকে ওই মন্ত্রণালয়ে দেয়াটা যে কোনো বিবেচনায় সমালোচনার যোগ্য এবং অনেকে সেই সমালোচনা করছেন।
আরেকজন উপদেষ্টা শপথ নিয়েছেন জনাব মাহফুজ আলম, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ছিলেন, ডিফ্যাক্টো রাজনৈতিক বিশেষ সহকারী এভাবে বলা যেতে পারে, যদিও তার বিশেষ সহকারী সেভাবে বলা হয়নি। আমরা এখনো নিশ্চিত নই জনাব মাহফুজ কি বিশেষ সহকারীর জায়গায় মানে প্রধান উপদেষ্টার অফিসেই থেকে যাচ্ছেন কিনা উপদেষ্টা হয়ে, মানে তার পদোন্নতি হয়ে, কারণ আমরা জানি উনি এর আগে সচিব পদমর্যাদায় ছিলেন, এবার উপদেষ্টা মানে মন্ত্রীর পদমর্যাদায় তিনি কি প্রধান উপদেষ্টার উপদেষ্টা হিসেবে থেকে যাচ্ছেন কিনা, কারণ তার কোনো দপ্তর তাকে দেয়া হয়েছে সেটা আমরা দেখিনি। আর যদি দপ্তর দেয়া হয়ে থাকে এটা একটা গুরুত্বপূর্ণ আলোচনার জায়গা হবে, কারণ তিনি বিশেষ সহকারী হিসেবে দায়িত্ব পালন করার ক্ষেত্রে বিভিন্ন দিকে এক ধরনের পারসেপশন তৈরি হয়েছে যে তিনি খুবই ইনফ্লুয়েন্সিয়াল ডক্টর ইউনূসের উপর, এবং অনেক ক্ষেত্রেই তিনি মূলত সিদ্ধান্ত গ্রহণ করেন। এটা সঠিক বা ভুল is a different debate, but there's a widespread perception. রাজনীতিতে পারসেপশন ম্যাটার করে, নিশ্চিতভাবেই করে, এবং এর সাথে খানিকটা আমাদের প্রধান উপদেষ্টারও সংশ্লিষ্টতা আছে। তিনি যারা মাহফুজকে আমেরিকায় নিয়ে গিয়ে ব্রেইন বিহাইন্ড the movement, এই যে আমাদের আপরাইজিং হলো সেটার পেছনের ব্রেইন হিসেবে আলাদাভাবে পরিচয় করিয়ে দিয়েছিলেন। সো সবকিছু মিলে মানুষের এই পারসেপশন তৈরি হয়েছে।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। উপদেষ্টা ফারুকী ও বশিরকে নিয়ে যে আলোচনা ও সমালোচনা জন্ম নিয়েছে, মূলত আওয়ামী লীগের এই দোসরদেরকে কেনই বা উপদেষ্টা পরিষদে ঢুকানো হচ্ছে? আওয়ামী লীগকে টিকিয়ে রাখার জন্য নাকি মূলত অন্তর্বর্তীকালীন সরকারের পরিস্থিতি ভঙ্গ ছত্তর করার জন্য? আসলে এ সম্পর্কে বিশদ কিছু তথ্য জানবো এই রিপোর্টে।
আবহমান বাংলার যে হাজার বছরের কালচার, এই কালচারের সঙ্গে বেমানান। তো বেমানান হওয়ার কারণেই কিন্তু তার এই নিয়োগে ফুঁসে উঠছে সবাই। তো ফারুকী সাহেবের সঙ্গে আমার ব্যক্তিগত পরিচয় নেই, কিন্তু তার কর্মকাণ্ড সম্পর্কে আমি যতটুকু এই তার নিয়োগের পরে দেখলাম, তাতে দেখলাম যে এত বড় প্রতিক্রিয়া সরকারের জন্য খুবই ঝামেলা সৃষ্টি করবে। মোস্তফা সরোয়ার ফারুকী মূলত একজন নাট্য নির্মাতা এবং তার একটা স্টাইল আছে, কতগুলো ধরন প্রকৃতি। যেমন তিনি অনেকগুলো নাটক তৈরি করেছেন, যে নাটকগুলোর কারণে অনেকগুলো ভাষা, প্রমিত ভাষার একটা সর্বনাশ ঘটেছে বাংলাদেশে। অনেকগুলো গালিগালাজ তিনি উদ্ভব করেছেন এবং অনেকগুলো লিটনের ফ্ল্যাট থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে এই যে পরকীয়া নিয়ে তিনি যে সকল প্রচার এবং প্রোপাগান্ডা চালিয়েছেন, এগুলো আমাদের আসলে ইসলামিক কৃষ্টি এবং কালচারের সঙ্গে যায় না। দুই নম্বর হলো যে এই যে তাদেরকে নিয়োগ দেওয়া হলো বা ফারুকী সাহেবকে নিয়োগ দেওয়া হলো, এটি নিয়ে প্রথম সমস্যা দেখা দিয়েছে ছাত্র সমন্বয়কদের সঙ্গে। তাদের বেশ কয়েকজন অফিসিয়ালি বলেননি, ইন পার্সন যেটি বলেছেন যে এই যে এরকম একটা নিয়োগ দেওয়া হলো, আমাদের সঙ্গে তো কোনো আলোচনা করা হয়নি। তো যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা নিয়োগ দিয়েছি, ডক্টর মোহাম্মদ ইউনূসও স্বীকার করেছেন যে তিনি ছাত্রদের দ্বারা নিয়োগকৃত। তো যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়োগ দিয়েছে ছাত্ররা, সমন্বয়করা। তো সেখানে এরকম একটা রদবদল বা এরকম অন্তর্ভুক্তি, এই জিনিসগুলো নিয়ে ছাত্রদের যে কথাবার্তা বা আচরণ, এটা স্পষ্টতই মনে হচ্ছে যে তারা আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বা তার সরকারকে আগের মতো সহযোগিতা করতে চাচ্ছেন এবং এটা এখানে থামবে না, এটা বহুদূর পর্যন্ত এগোবে। দুই নম্বর হলো যে মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়ে যে আলোচনা হচ্ছে সেটা তার অভিব্যক্তি। এখন আপনি একজন মন্ত্রী হবেন, মন্ত্রী হওয়ার জন্য তো আপনার একটা শিক্ষাগত যোগ্যতা, আপনার রাজনীতির অভিজ্ঞতা, আপনার কর্মপরিধির। এখন যেখানে আসিফ নজরুল সাহেবের মতো লোক কিচ্ছু করতে পারছেন না, অন্যান্য যেখানে যারা উপদেষ্টা রয়েছেন তারা তাদের মন্ত্রণালয় চালাতে গিয়ে এগারো বালতি পানি খাচ্ছেন এভরিডে। তো সেখানে এই যে যাদেরকে নেওয়া নিয়োগ দেওয়া হলো, তাদের নিয়োগ দেওয়ার ক্ষেত্রে কোনো অবস্থাতেই তাদের গণমুখী চরিত্র কিংবা তাদের রাজনীতি করার অভিজ্ঞতা কিংবা প্রশাসন চালানোর অভিজ্ঞতাকে, যাকে বলা হয় পাবলিক প্রশাসন চালানোর অভিজ্ঞতাকে প্রাধান্য না দিয়ে এখানে হয়তো কর্মক্ষেত্রে যার যার কর্মক্ষেত্রে যে তাদের সফলতা সেটাকে কগনিজেন্সে নিয়ে বা ব্যক্তিগত সম্পর্কের উপর ভিত্তি করে নেওয়া দেওয়া হয়েছে, বা দেখা গেল যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্ক, এই বিষয়গুলো নিয়ে যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হলো, এটি খুবই অনভিপ্রেত এই সরকারের জন্য। আর ফারুকী সাহেবের যেটা হলো কি যে তার বয়স অত বেশি না, দ্বিতীয়ত এই চলচ্চিত্র জগতের মানুষ, তৃতীয়ত যেটা হচ্ছে যে তার ব্যক্তিগত যে ফাইন্যান্সিয়াল লেনদেন, এই ফাইন্যান্সিয়াল লেনদেন নিয়েও খুব সুনাম সুখ্যাতি আছে বলে আমার কাছে মনে হয় না। শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু, তাকে নিয়ে যে চলচ্চিত্র হলো, বিশাল বাজেটের চলচ্চিত্র, সেখানে বঙ্গবন্ধুর স্ত্রীর ভূমিকা, বেগম ফজিলাতুন্নেছার ভূমিকায় তার স্ত্রী তিশা, তিনি অভিনয় করেছেন। তো সেই অর্থে তার স্ত্রী তিশা শেখ হাসিনার মা, আর তিনি ওই চলচ্চিত্রের চরিত্র যদি ধরেন তাহলে শেখ হাসিনার আব্বা হন সঙ্গত কারণে। এবং কতটা বিশ্বস্ত হলে, কতটা আন্তরিকতা থাকলে মানুষ এই ধরনের একটা বায়োগ্রাফিতে বা বায়োপিকে একজন প্রধানমন্ত্রী তার মায়ের চরিত্র অভিনয় করার জন্য সুযোগ দেয়। তিনি দেখা গেল যে এই সরকারের পতনের সঙ্গে সঙ্গে তিনি তার ভোল পাল্টে ফেললেন এবং শেখ হাসিনাকে অকথ্য ভাষায় গালাগাল দেওয়া শুরু করলেন, ফ্যাসিস্ট বলা শুরু করলেন, সমালোচনা করা শুরু করলেন, সমন্বয়কদেরকে বিভিন্ন রকম কথাবার্তা বলা শুরু করলেন। তো সবাই খুশি যে ঠিক আছে, মোস্তফা সরোয়ার ফারুকী যে সেলিব্রিটি, তো তিনি এভাবে আওয়ামী লীগের গালাগালি করছেন, সবাই খুশি। কিন্তু তিনি হঠাৎ করে এইভাবে একেবারে যাকে বলা হয় এই উপদেষ্টা পরিষদে আসবেন, এটা সমন্বয়ক বলেন বা রাজনৈতিক যারা এই মুহূর্তে রয়েছেন সরকারের সঙ্গে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।